নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি গাঁঠি কচু নিয়েছি আর মাছের মাথা নিয়েছি। এই মাছের মাথা দিয়ে গাঁঠি কচু রান্না করে দেখাবো। আর এই বর্ষাকালে এই রেসিপিটা যদি থাকে খুব ভালো লাগে, আর কিছু লাগে না। আর এই মাছের মাথা দিয়ে যে গাঁঠি কচুটা রান্না করব, পুরো ভিডিওটাই কিন্তু আপনারা দেখবেন আমি কীভাবে বানাই। এই দেখুন বন্ধুরা, আমি টাটকা গাঁঠি কচু নিয়েছি। আর এই টাটকা গাঁঠি কচুগুলোকে নিলে সিদ্ধটা ভালো হয়। দেখুন ভালো ভালো গাঁঠি কচু। এখন খোসাটা ছাড়িয়ে কেটে নেব। এই বর্ষাকালে গাঁঠি কচু কিন্তু প্রচুর পাওয়া যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে, নিরামিষও ভালো লাগে, আর চিংড়ি মাছ মাছের মুড়ো দিয়েও রান্না করলে খুব ভালো লাগে। তাই আজকে আমি গাঁঠি কচুর রান্নাটা করব। গাঁঠি কচুগুলোকে চার কোনা করে কেটে নিয়েছি। এখন গাঁঠি কচুগুলো সব কাটা হয়ে গেল। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব। এবার আমি কচুগুলোকে ভেজে নেব। এবার গরম কড়ার মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ধুয়ে রাখা কচুগুলো দিয়ে দিচ্ছি। কচুগুলোকে নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নেব। কচুগুলো ভাজতে ভাজতে এদিকে আমি মশলাটা বেটে নিচ্ছি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন শিলনোড়ার মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। অল্প করে গোটা জিরে নিয়েছি, গোটা জিরেটা দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালো করে বেটে নিচ্ছি। যতটা সম্ভব মশলাগুলোকে একটু মিহি করে বেটে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। এদিকে কচুগুলো এখন ভাজা হয়ে গেছে। দেখুন এরকমভাবে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি।
এবার মাছের মাথাগুলো ভেজে নেব, তার জন্য তেলের মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি। আলাদা করে আর লবণ মাখানোর দরকার নেই। তেলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে মাছের মাথাগুলো ভাজলেই লবণটা মাছের মধ্যে ঢুকে যাবে। এবার ধুয়ে রাখা মাছের মাথাটা ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন মাছের মাথাটাকে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার যে তেলটা রয়েছে ওই তেলটা দিয়ে কিন্তু এই রেসিপিটা হয়ে যাবে। ওই তেলের মধ্যে একটি তেজপাতা দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, অল্প করে কালো জিরে দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে যে বাটা মশলাটা আছে সেই মশলাটা দিয়ে দেব। এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে, বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে তেমন কিছু মশলা লাগে না, যেসব উপকরণগুলো দিয়েছি সবার বাড়িতেই কিন্তু এই উপকরণগুলো আছে। এই সামান্য উপকরণগুলো দিয়েই কিন্তু এই রেসিপিটা দারুণ লাগে। মশলাগুলো এখন একটু ভাজা হয়ে গেছে, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। যতক্ষণ না এই মশলার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। এবার মশলার মধ্যে আমি ভেজে রাখা কচুগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এই কচুগুলো মশলার মধ্যে দিয়ে এক থেকে দু মিনিটের মতো এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জলটা দিয়ে দিতে হবে। জলটা বেশি দেবো না, এক বাটি দিয়েছি। এটাকে একটু ভালো করে ফুটিয়ে নেবো, তখন অনেকটা গাঢ় গাঢ় হয়ে যাবে। এদিকে ভেজে রাখা মাছের মাথাটাকে একটু ভেঙে নিচ্ছি। এই দেখুন, একটু বড় বড় করে ভেঙে নিয়েছি। আর বেশি গুঁড়ো করলে তখন খেতে ভালো লাগবে না।
এবার এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন কচুগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখুন, কচুগুলো একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের মাথাটাকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এভাবে করে গাঁঠি কচু যদি রান্না করেন চেটে পুটে খাবে, আর মেয়েকে চেয়ে চেয়ে খাবে। এখন মাছের মাথাটা দিয়ে আরও এক দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন এই রেসিপিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখুন, অনেকটা গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। আমি এখানে গরম মশলা গুঁড়ো দেব না, আপনারা যদি দিতে চান দিতেও পারেন। এই রেসিপিটা গন্ধটা কিন্তু দারুণ লাগছে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এভাবে করে গাঁঠি কচু একবার অন্তত রান্না করে দেখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি।